চাদর সোনার জুতা। অনেকদিন আগের কথা, এক গ্রামে রিক্তা নামের একটা মেয়ে ওর বাবা মায়ের সাথে বাস করত। রিক্তার মা রিক্তাকে অনেক ভালোবাসতো। একদিন রিক্তার জন্মদিন ছিল। ওর মা ওর জন্য একটা কেক আনার জন্য গিয়ে রোড অ্যাক্সিডেন্ট হয়ে সেখানেই মারা যায়। রিক্তা তখন অনেক ছোট, তাই ও কিছুই বুঝতে পারে না। আত্মীয় স্বজন এলে তারা সবাই রিক্তার কথা চিন্তা করে রিক্তার বাবাকে আবারও বিয়ে করতে বলে। রিক্তার বাবা কাজল নামের একজন মহিলাকে বিয়ে করে নিয়ে আসেন। মা রিক্তা, বেরিয়ে এসো, দেখো আমি তোমার জন্য কাকে নিয়ে এসেছি। কে বাবা উনি? উনি তোমার মা। বাবা, আমার মা তো এমন দেখতে নয়, তুমি মিথ্যে বলছো। আমার মা দেখতে অন্যরকম, ইনি আমার মা নয়। আরে মামুনি, ইনি তোমার মা। তোমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই তোমার মা দেখতে একটু অন্যরকম হয়ে গেছে। তুমি তোমার মায়ের সঙ্গে এখন থেকে সুন্দর করে মিলেমিশে থাকবে। আচ্ছা বাবা, ঠিক আছে। এই যে মামুনি, এদিকে এসো, আমি তোমার মা হই, এদিকে এসো। তোমার আরেকটা ভাইও আছে, তুমি তোমার ভাইকে দেখবে? হ্যাঁ মা, আমি আমার ভাইকে দেখতে চাই। আচ্ছা, তোমার ভাই একটু হাসপাতালে আছে, একটু অসুখ হয়েছে তো, দুই দিন পর আসবে। রিক্তার বাবার সামনে রিক্তার সৎ মা কাজল রিক্তার সঙ্গে ভালো আচরণ করত। ওকে মজার মজার খাবার রান্না করে খাওয়াতো। ওকে একদম নিজের মেয়ের মতোই ভালোবাসতো। দুই দিন পর রাজু আসে রিক্তাদের বাড়িতে। রাজু এসে রিক্তার সঙ্গে খারাপ আচরণ করতে শুরু করে। এই যে খেলনাটা আমাকে দে, এটা আমি চালাবো। কেন? এটা তো বাবা আমাকে কিনে দিয়েছে, এটা তুমি কেন চালাবে? এটা আমার গাড়ি। না, এটা আমার গাড়ি, আমাকে দে, আমি এই গাড়ি চালাবো, দে বলছি, দে। দুই ভাই বোনের মধ্যে গাড়ি নিয়ে টানাটানি শুরু হয়। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো এখনই তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। তখন সেখানে রিক্তার বাবা চলে আসে। কি হচ্ছে এখানে, তোমরা এমন মারামারি করছো কেন? বাবা দেখো, এই গাড়িটা আমার, তারপর রাজু ভাইয়া আমার থেকে গাড়িটা কেড়ে নিতে চাইছে। আচ্ছা ঠিক আছে মাবুরি, রাজু যেহেতু চাইছে গাড়িটা তুমি ওকে দিয়ে দাও, আমি তোমাকে একটা নতুন গাড়ি কিনে দিব। আচ্ছা বাবা, ঠিক আছে। তার কয়েকদিন পর শহরে একটা বড় কাজের উদ্দেশ্যে রিক্তার বাবার বাইরে যেতে হয়। যাওয়ার আগে সে রিক্তাকে ও তার মাকে ডেকে বলে, শোনো মামুনি, তুমি তোমার মায়ের কাছে থাকবে, আমি তোমার জন্য টাকা পাঠাবো, আর তোমার যা খেতে ইচ্ছে করবে সব তোমার মা তোমাকে বানিয়ে দেবে। তোমার মায়ের সঙ্গে থাকতে তোমার কোনো অসুবিধা হবে না তো? না বাবা, মা তো আমাকে অনেক ভালোবাসে, আমার কোনো অসুবিধা হবে না। আরে তুমি এত চিন্তা করছো কেন? তুমি নিশ্চিন্তে কাজে যাও, আমি আমার মেয়েকে আদরেই রাখবো, তুমি নিশ্চিন্তে থাকতে পারো, যাও মন দিয়ে কাজ করবে। এরপর রিক্তার বাবা শহরে কাছে চলে যায়। উনি যাওয়ার পরপরই কাজল তার আসল রূপ দেখাতে শুরু করে।
এই রিক্তার বাচ্চা, রিক্তা, ঘুম থেকে উঠিসনি এখনো? তাড়াতাড়ি এদিকে আয়। কি ব্যাপার মা, আজকে হঠাৎ এমন করছে কেন? যাই তো দেখি। হ্যাঁ মা, বলো কি হয়েছে? যা, আমার জন্য চা বানিয়ে নিয়ে আয়। মা, আমি তো কখনো রান্নাঘরেই যাইনি, আমি কি করে চা বানাবো? রান্নাঘরে যাসনি, এখন যাবি? যা বলছি তাই কর। আচ্ছা ঠিক আছে মা, যাচ্ছি। তারপর রিক্তা ওর ছোট ছোট হাতগুলো দিয়ে মায়ের জন্য চা বানিয়ে নিয়ে আসে। আরে বাহ, তোর হাতে চা তো খুব মজার হয়েছে। আজকে থেকে সব চা তুই বানাবি। তোর কাজ হলো আমাকে তিন বেলা চা করে দেওয়া। রিক্তা ওর মা যা বলতো তাই শুনতো, কিন্তু সৎ মা রিক্তার উপর অনেক অত্যাচার করত আর ধীরে ধীরে বাড়ির সব কাজ রিক্তাকে দিয়ে করাতে শুরু করে। রিক্তাকে ঠিকমতো দুবেলা খাবারও খেতে দিত না। একদিন রিক্তা কাঁদতে কাঁদতে ঘরে এসে ঘুমিয়ে পড়ল। তখন স্বপ্নে ওর আপন মা এসে ওকে দেখা দিল। তার সাথে ইশারা করে একটা বাক্স দেখালো। রিক্তা ঘুম থেকে উঠে খাটের নিচ থেকে সেই বাক্সটা বের করলো আর দেখলো সেখানে অনেক সুন্দর একটা সোনালি রঙের জুতা রাখা আছে। মা, আমাকে স্বপ্নে এই জুতাটাই দেখাচ্ছিল, নিশ্চয়ই এটা কোনো বিশেষ জুতা হবে, এটা পরে দেখি তো। তারপর রিক্তা ওই জুতোটি পরে বাড়ির সব কাজ করতে লাগলো। অন্যান্য দিনের তুলনায় আজকে সব কাজ ও খুবই দ্রুত করে ফেললো। আরে বাহ, আজকে সব কাজ কত তাড়াতাড়ি করে ফেললাম। সবকিছু মায়ের জাদুর জুতার জন্য হয়েছে। আমি বুঝতে পেরেছি ইনি যে আছেন ইনি আমার আপন মা নয়, আমার স্বপ্নে যিনি এসেছিলেন তিনিই হলেন আমার আপন মা। এরপর থেকে রিক্তা যে কোনো কাজ অনেক দ্রুত করে ফেলতো। আর মায়ের দেওয়া জাদুর জুতার সাহায্যে ও এখন একটু আরামে দিন কাটাচ্ছিল। দুই দিন পর ওর বাবা শহর থেকে বাড়িতে আসে। কোথায় আমার রিক্তা মামুনি? দেখো তোমার জন্য কতগুলো খেলনা এনেছি। রিক্তা, তোমাকে এত চিকন লাগছে কেন মামুনি? আরে বলো না, তোমার মেয়ে সারাদিন রোদে রোদে ঘুরে বেড়ায় আর টই টই করে খেলাধুলা করে। আমি বলি একটু নিয়ম করে খেতে, একদমই খেতে চায় না। আমি চলে এসেছি, এখন আমার মামুনি আমার সঙ্গে বসে খাবে। আমার মামুনি এত চিকন হলে চলবে? রিক্তার বাবা এসেছে দেখে তার সৎ মা কাজল রিক্তার সঙ্গে ভালো আচরণ করতে শুরু করলো। এদিকে রিক্তার বাবা যখন রাতে ঘুমাচ্ছিল তখন তার আগের স্ত্রী তার স্বপ্নে আসে। তুমি এখানে ঘুমাচ্ছ? তুমি জানো আমাদের মেয়ের উপর তোমার নতুন স্ত্রী কত অত্যাচার করে? একটু চোখ কান খুলো, দেখো মেয়েটার উপর নজর রাখো। রিক্তার বাবার ঘুম ভেঙে গেল। এর পরদিন থেকে সে লুকিয়ে লুকিয়ে তার মেয়ের উপর নজর রাখতে লাগলো। সে লুকিয়ে দেখলো সৎমা কাজল রিক্তাকে জোরে জোরে থাপ্পড় দিচ্ছে আর ঘরের কাজ করাচ্ছে। তখনই সে ঘরের মধ্যে প্রবেশ করলো। আমি তোমাকে বিশ্বাস করে বিয়ে করে এনেছিলাম, আর তুমি কিনা আমার মেয়ের উপর এমন অত্যাচার করো। বেরিয়ে যাও, এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
আমাকে ক্ষমা করে দাও, আমার ছেলেটার কথা চিন্তা করো। আমার ছেলেকে নিয়ে আমি কোথায় যাব? তোমার ছেলের কথা আমি চিন্তা করব? তুমি আমার মেয়ের কথা চিন্তা করেছিলে? আমার ভুল হয়ে গেছে, আমি সত্যি মানামের কলঙ্ক। আমি তোমার মেয়ের সঙ্গে অনেক অন্যায় করেছি। রিক্তা ও সৎমায়ের প্রতি অনেক মায়া হলো। বাবা, মা তো ক্ষমা চেয়েছে, মা মায়ের ভুল বুঝতে পেরেছে। আমি আমার এক মাকে হারিয়েছি, এই মাকে আর হারাতে চাই না। মাকে আমাদের সঙ্গেই থাকতে দাও। সৎ মা নিজের ভুল বুঝতে পারলো। এরপর সে আর কখনো রিক্তার সঙ্গে খারাপ আচরণ করেনি। তারা সবাই মিলেমিশে বসবাস করতে লাগলো। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের কাছে আজকের এই গল্পটি কমেন্ট করে জানিয়ে দিও।
পরীদের জাদুর ফুলের গাছ। আজ বনে একটিও ফুল দেখা যাচ্ছে না। মনে হচ্ছে মিতালির মেয়ে আবার আমাদের সামনে এসে সব ফুল তুলে নিয়েছে। দিদি, আমরা এখন কি করব? যদি আমরা ফুল না পাই তাহলে বাজারে কি বিক্রি করব? মনে হচ্ছে আজও আমাদের ক্ষুধার্ত ঘুমাতে হবে। দিদি, চলো একটু এগিয়ে যাই, হতে পারে এমন কিছু গাছ বাকি আছে যেখানে ফুল ফুটেছে। চলো না দিদি, যাই। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্ট করে জানাও, আমরা পরবর্তী গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। আর তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দুই বোনই ফুলের খোঁজে বনের মধ্যে এগিয়ে যেতে থাকে। ধীরে ধীরে তারা দুজনে ঘন বনের সেই অংশে পৌঁছায় যেখানে কোনো সাধারণ মানুষ যেতে সাহস করে উঠতে পারে না। হঠাৎ তারা একটা হালকা আভা দেখতে পায়। ওখানে দেখো, কিছু একটা জ্বলছে। হ্যাঁ দিদি, এটা একটা সিঁড়ির মতো দেখাচ্ছে, এটা খুব সুন্দর। চলো দিদি যাই, ওখানে আমরা কাছে গিয়ে দেখি। চলো না দিদি। না, আমার এখানে ভালো লাগছে না। এই জঙ্গলে কেউ আসে না বা যায়ও না, এবং এই উজ্জ্বল সিঁড়িটি অবশ্যই কোনো না কোনো জাদু। চলো এখান থেকে ফিরে যাই, আমার এখানে ভয় করছে। প্লিজ দিদি, একবার গিয়ে দেখি। আমরা তো কিছু করব না, আমরা শুধু দেখবো এবং ফিরে আসবো। প্লিজ দিদি, প্লিজ রাজি হও, প্লিজ যাই না ওখানে। অবশেষে রিমা রাজি হয় এবং দুই বোন ধীরে ধীরে উজ্জ্বল সিঁড়ির দিকে এগিয়ে যায়। কাছে পৌঁছানোর সাথে সাথে তারা দুজনেই অবাক হয়ে যায়। সেই সিঁড়িটি আকাশের দিকে বাতাসে উপরে উঠছিল এবং তাও স্বপ্নের মতো জ্বলন্ত আলো দিয়ে তৈরি। সেই সিঁড়ি থেকে একটি দুর্দান্ত আলো বেরিয়ে আসছিল। এটা সত্যি আকাশে উপরে উঠছে, কিন্তু এটি কোথায় যাচ্ছে? তারা দুজনেই এই কথা ভাবছিল। হঠাৎ তাদের কানে পায়েলের শব্দ প্রতিধ্বনিত হয়। মনে হচ্ছে কেউ আসছে, তাড়াতাড়ি এসো। দেখো, এখানে সেই প্রাসাদটি দেখা যাচ্ছে। চলো আমরা সেই প্রাসাদের বাগানে লুকিয়ে থাকি, কেউ আমাদের দেখবে না।
হ্যাঁ দিদি, তাড়াতাড়ি এসো, চলো আমরা ওই প্রাসাদের পিছনে যাই। তারা দুই বোন প্রাসাদের কাছে বাগানে গিয়ে একটি বড় গোলাপ গাছের আড়ালে লুকিয়ে পড়ল। গাছের পাতার ফাঁক দিয়ে তাকিয়ে তারা দেখতে পেল আকাশ থেকে নেমে আসা সিঁড়িতে দুটি অতি সুন্দরী পরী ধীরে ধীরে নেমে আসছে। তাদের পোশাক ছিল মুক্তা আর রেশমের তৈরি। তাদের চুলে ছিল একটা জাদুকরী চকচকে ভাব এবং তাদের পিঠে ছিল সুন্দর সোনালি ডানা। দুজনেই দেখতে খুব সুন্দর এবং খুব মায়াবী। দেখো চন্দ্রিকা, আজ সূর্যের আলো কত সুন্দর দেখাচ্ছে। এই পৃথিবীর সুবাস আমার খুব পছন্দ। হ্যাঁ, কিন্তু রানী আমাদের কি বলেছে মনে আছে? আমাদের বেশি দিন মানুষের জগতে থাকতে হবে না, আমাদের এখানে দ্রুত কাজ শেষ করে ফিরে যেতে হবে। এই বলে পরীরা দুজনে প্রাসাদের দিকে এগোচ্ছিল। এরা সত্যি পরী? মনে হচ্ছে আমরা পরীদের জগতে এসেছি। দিদি, এই জায়গা, এই প্রাসাদ, এই পরী, এই সবই এত সুন্দর। এসো দিদি, চলো পরীর কাছে আমরা সাহায্য চাই। আমি বইয়ে পড়েছিলাম পরীরা সব সময় গরিবদের সাহায্য করে। এসো দিদি, প্লিজ এসো। চুপ থাকো, দেখো সে আমাদের দিকে আসছে। কে? কে ওখানে? কে ওখানে? এসো, বেরিয়ে এসো। দেখো আমরা তোমাদের কোনো ক্ষতি করব না, বেরিয়ে এসো। এই কথা শুনে তারা আর রিমা ফুলের আড়াল থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে কাঁপতে কাঁপতে। তোমরা দুজনেই মানুষ, তাহলে এখানে এভাবে কি করছো? তুমি কি জানো এটা আমাদের পরীদের তৈরি একটা জাদুকরী পথ? আর তুমি এই প্রাসাদটি দেখছো? এই প্রাসাদটা আমাদের পরীদের জাদুকরী প্রাসাদ। আমরা ভুল করেছি পরী, দয়া করে আমাদের ক্ষমা করে দাও। দিদি, একবার পরীর কাছে সাহায্য চাইতে চেষ্টা করো প্লিজ দিদি। চুপ করে এখান থেকে চলে যাও। অপেক্ষা করো। শোনো, তুমি কি আমাদের কিছু বলতে চাও? বলো, তুমি কি বলতে চাও? পরী, আমরা দুই বোন এতিম, এই পৃথিবীতে আমাদের কেউ নেই। আমরা কোনোভাবে জঙ্গল থেকে ফুল তুলে মন্দিরে বিক্রি করে বেঁচে থাকার চেষ্টা করি, কিন্তু গত কয়েকদিন ধরে মিতালি নামের একটি মেয়ে আমাদের সামনে এসে জঙ্গলে সব ফুল তুলে নেয়, যার কারণে আমরা কিছুই আয় করছি না। আমরা দুই দিন ধরে কিছুই খাইনি। তুমি কিভাবে জানো যে মিতালি জঙ্গল থেকে সব ফুল তুলে এনেছে? পরী, আমরা তা জানি না, কিন্তু মিতালি কয়েকদিন আগে আমাদের হুমকি দিয়েছিল যে যদি আমরা মন্দিরের বাইরে ফুল বিক্রি বন্ধ না করি তাহলে সে জঙ্গল থেকে সব ফুল চুরি করবে, যাতে আমরা আর কখনো ফুল বিক্রি করতে না পারি। কি? এর মানে মিতালি জঙ্গলের সুন্দর গাছগুলোতে ওষুধ ব্যবহার করেছিল যাতে এই গাছগুলো আর কখনো ফুল না ফোটাতে পারে? এর মানে হলো রানীমায়ের সন্দেহ একেবারেই সঠিক ছিল। এই সবই সেই দুষ্ট মেয়েটি করেছে। আচ্ছা, তোমরা দুই বোন চিন্তা করো না, আমরা পরীরা সবসময় ভালো মানুষকে সাহায্য করি। তুমি কি এই প্রাসাদটি দেখো? এই প্রাসাদের ভেতরে যাও এবং যত খুশি সোনারূপা নিয়ে যাও।
না পরি, আমরা সোনারূপা চাই না। আমরা শুধু প্রতিদিন তাজা ফুল বিক্রি করতে চাই। আমরা এতেই বেঁচে থাকবো, কারণ আমাদের মা সব সময় কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করতে শিখিয়েছেন এবং আমরা দুই বোনই আমরা আমাদের কঠোর পরিশ্রম করে জীবনযাপন করতে চাই। যদি তুমি আমাকে কিছু দিতে পারো তাহলে আমাকে একটি সুন্দর গাছ দাও পরি। হ্যাঁ পরি, দিদি একেবারে ঠিক বলছে। ও বাহ, তুমি খুব ভালো আর তোমার মনও খুব ভালো। এই প্রাসাদের প্রথম গেটে তুমি একটি খুব সুন্দর জাদুকরী ফুলের গাছ পাবে। এই ফুলগুলো কখনো স্নান হবে না এবং কখনো শেষ হবে না। তুমি এটা নিয়ে তোমার উঠোনে লাগাও, তোমরা কখনোই ফুলের অভাব হবে না। আর দূর দূরান্ত থেকে মানুষ তোমাদের ফুল কিনতে আসবে। তোমাকে অনেক ধন্যবাদ পরি। এই বলে দুই বোনই ওই জাদুকরী প্রাসাদের প্রথম গেটের কাছে যায়। তারপর তারা দেখতে পায় যে সেখানে একটি খুব সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে এবং কাছে প্রচুর সোনার রূপার মুদ্রা রাখা আছে। তারপর হঠাৎ সোনার রূপার মুদ্রা থেকে একটি আওয়াজ ভেসে আসে। আরে এটা কি? তুমি কি এই সাধারণ গাছটিকে তোমার সাথে নিয়ে যাচ্ছ? আরে যদি তোমাকে এটা নিতেই হয় তাহলে আমাদেরও তোমার সাথে নিয়ে যাও। আমরা ওই জাদুকরী প্রাসাদের জাদুকরী মুদ্রা। আমরা তোমার দারিদ্র্য চিরতরে শেষ করতে পারি, আর আমরা তোমাকে এত ধনী করতে পারি যে তুমি তোমার পুরো জীবন আরামে কাটাতে পারো। চলো আমাকে তাড়াতাড়ি তোমার সাথে নিয়ে যাও। না না, আমরা টাকা চাই না। এই কথা বলার পর দুই বোনই ঐন্দ্রজালিক প্রাসাদ থেকে একটি গাছ বের করে এবং পরীকে ধন্যবাদ জানিয়ে তাদের বাড়িতেই ফিরে আসে এবং ঐন্দ্রজালিক প্রাসাদের গাছগুলো তাদের বাড়ির উঠোনে লাগায়। পরের দিন সকালে যখন সে ঘুম থেকে উঠে, সে দেখে যে ঐন্দ্রজালিক প্রাসাদটি একটি গাছে পরিণত হয়েছে এবং এতে খুব সুন্দর এবং আশ্চর্যজনক ফুল ফুটেছে, যার সুবাস দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে। দিদি, এই ফুলটি খুব সুন্দর। এর আগে আমি কখনো এমন ফুল দেখিনি। হ্যাঁ তারা, আমিও আমার জীবনে এত সুন্দর ফুল আগে দেখিনি। এরপর দুই বোনই ফুলগুলো তুলে বিক্রি করতে যায়। কিছুক্ষণের মধ্যেই তারা সব ফুল বিক্রি হয়ে যায়। অন্যদিকে এখন মিতালির কাছ থেকে কেউ ফুল কেনে না। এটা দেখে মিতালি খুব ঈর্ষান্বিত হয়। এভাবেই দিন কেটে যায়। সিতারার ফুল কয়েকদিনের মধ্যে পুরো গ্রামে বিখ্যাত হয়ে যায়। এখন অন্য গ্রাম থেকে মানুষ তারার ফুল কিনতে শুরু করেছে, কারণ তারা ফুলগুলো খুব সুন্দর এবং মনোমুগ্ধকর। কিন্তু কেউ মিতালির ফুল কিনে না। রিমা এবং তারার ফুলের মধ্যে এত বিশেষ কি যে সবাই তার কাছে ফুল কিনে? সেই আশ্চর্যজনক ফুলের গাছটি কোথা থেকে পেল? আমাকে খুঁজে বের করতে হবে। তারপর মিতালি রিমাকে সেই ফুল সম্পর্কে সবকিছু প্রকাশ করতে বাধ্য করে। তাই এইসব ঘটছে পরি জাদুর প্রাসাদের ফুলের কারণে। আমাকেও সেখানে যেতে হবে এবং একই রকম একটি গাছ আনতে হবে।
এই ভেবে মিতালিও পরিজগতে নির্মিত জাদুর প্রাসাদে পৌঁছে যায় এবং সে সরাসরি জাদুর প্রাসাদে প্রবেশ করে। বাহ, সেই বুকারিমা বলেছিল যে আমি এখানে একটি ফুলের গাছ পাবো, কিন্তু এখানে প্রচুর সোনা এবং রূপা আছে। আমি এখান থেকে সমস্ত সোনা এবং রূপা নিব এবং এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে উঠব। কেউ এখানে আসার আগে আমি দ্রুত সমস্ত সোনা এবং রূপা সংগ্রহ করে চলে যাই, কেউ দেখবে না। এরপর মিতালি সব সোনা রূপা একটা বস্তায় ভরে সেখান থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়। ঠিক তখনই সেই দুটি জাদুকরী পরী সেখানে চলে আসে এবং পরীরা বলতে থাকে, তাহলে তুমি সেই দুষ্ট ব্যক্তি যে তার ঈর্ষা এবং হিংসার বশে এই বনের নিষ্পাপ ফুলের উপর রাসায়নিক ঢেলে দিয়েছিলে যাতে সেগুলোতে আর ফুল না ফুটে কোনোদিনও, তাই না? তুমি সেই ব্যক্তি না? এবং এখন তুমি আমাদের অনুমতি ছাড়াই আমাদের জাদুকরী প্রাসাদে প্রবেশ করেছো এবং প্রাসাদ থেকে সোনা রূপা নিচ্ছ। এই জন্য তোমাকে অনেক বড় শাস্তি দেওয়া হবে, সেই শাস্তি তোমাকে মাথা পেতে নিতে হবে। এই বলে পরী মিতালিকে বানরে পরিণত করে। এটাই তোমার কৃতকর্মের শাস্তি। এখন থেকে তুমি পুরো এক মাস ধরে এই বনে বানরের মতো এখানে সেখানে ইচ্ছা মতো ঘুরে বেড়াবে। এটাই তোমার সমস্ত রূপের শাস্তি। তোমাকে এই শাস্তি ভোগ করতেই হবে, তবেই তুমি বুঝতে পারবে বিনা কারণে কাউকে কষ্ট দেওয়ার শাস্তি কি। মানুষকে কষ্ট দেওয়ার ফল তুমি এই শাস্তির মাধ্যমে টের পাবে। বন্ধুরা, তোমরা যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো।